নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের পর্ষদের এবিটিএ টেস্ট পেপারটা সলভ করাবো, তোমাদের স্কুল থেকে যে বইটা দিয়েছে। তো দেখো, আজকে আমি তোমাদের সেট 6 সলভ করে দেবো, যার পেজ নম্বর কিন্তু 143 নম্বর পেজ, ঠিক আছে। এই পেজের জন্য কিন্তু প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। তো দেখো 1.1-এ কাওয়ালির জনক বলা হয় আমির খসরুকে বলা হয়। পরের প্রশ্ন, ভারতের প্রথম লিখিত ইতিহাস হলো রাজতরঙ্গিনী। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা রদ হয়েছিল 17 নম্বর রেগুলেটিং অ্যাক্ট, ঠিক আছে, এটা কিন্তু 1829 লিখবে, ওকে, 1829 লিখবে। পরের প্রশ্ন, নববিধান ব্রহ্ম সমাজ গড়ে ওঠে 1880। বিদ্যাসাগর বাল্যবিবাহের বিরোধিতা করে বিরোধিতা করেন যে পত্রিকায় সর্বশুভকারী। ফরাজি কথার অর্থ হলো ইসলাম নির্দেশিত কর্তব্য। 1.7-এ উলগুলান শব্দটি যে বিদ্রোহের সঙ্গে জড়িত মুন্ডা বিদ্রোহের সঙ্গে। মহাবিদ্রোহের সময় বিদ্রোহী সেনারা ভারতের সম্রাট বলে মেনে নিয়েছেন দ্বিতীয় বাহাদুর শাহকে। জাতাসুর চরিত্রটি গগনেন্দ্রনাথ ঠাকুর। ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান হয় 1858। বাংলার গুটেনবার্গ নামে পরিচিত চার্লস উইলকিন্সকে। বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা প্রফুল্লচন্দ্র রায়। সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন কৃষ্ণকুমার মিত্র। দেশপ্রাণ নামে পরিচিত বীরেন্দ্রনাথ শাসমল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রাণপুরুষ লালা লাজপত রায়। নারী কর্ম মন্দির উর্মিলা দেবী। ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেন শ্রীনারায়ণ গুরু। বহিষ্কৃত হিতকারিণী সভা গড়ে তোলেন বি.আর. আম্বেদকর। রাজ্য পুনর্গঠন আইন পাশ হয়, অ্যান্সার হবে 1956। পরের প্রশ্ন, স্বাধীনতা প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। বিদ্যাবণিক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয়। সন্ন্যাসী বিদ্রোহের সূচনা হয় বাংলাদেশের রংপুরে, রংপুর। পরের প্রশ্ন, ভারতমাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকা রচিত? তো দেখো, ভারতমাতা চিত্রটি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় জড়িত। যে সময় 1905 খ্রিস্টাব্দে যে স্বদেশী আন্দোলন হয়েছিল বা বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল, সেই সময় তার প্রেক্ষাপটে রচিত হয়েছিল। পরের প্রশ্ন, প্রাচ্যের অক্সফোর্ড কাকে বলা হয়? ফোর্ট উইলিয়াম কলেজকে। কিন্তু অনেক জায়গায় গুগলে সার্চ করে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়কে, বাট ফোর্ট উইলিয়াম কলেজ হওয়া উচিত। প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ একটি শ্রমিক বিদ্রোহ? না, এটা ভুল আছে। সই মুন্ডা নেতৃত্ব দেন কোল বিদ্রোহের, ঠিক আছে। মতুয়ার এর প্রবর্তক ছিলেন শ্রী হরিচাঁদ ঠাকুর, ঠিক আছে। তাম্রলিপ্ত জাতীয় সরকার সর্বাধিনায়ক হলেন বিনয় বসু, না ভুল আছে, সতীশচন্দ্র সামন্ত হবে। তো দেখো, এবার আমি এই প্রশ্নগুলো সলভ করবো। নিম্নবর্গের ইতিহাস হবে রণজিৎ গুহ, ঠিক আছে। তত্ত্ববোধিনী পত্রিকা দেবেন্দ্রনাথ ঠাকুর করবে। বিদ্রোহী রাজা ঈশানচন্দ্র রায়। বেঙ্গল ভলেন্টিয়ার্স হেমচন্দ্র কানুনগো। আর নিম্নবর্গের ইতিহাসটা তোমরা লেখো রণজিৎ গুহ। তো যাই হোক, সলভ হয়ে গেছে। ম্যাপ পয়েন্টিং তোমরা কি বলবো, তোমরা তোমরা আমাদের ম্যাপ পয়েন্টিং প্লে লিস্টে চলে যাও, সেখানে কিন্তু আমি অধ্যায় ভিত্তিক ম্যাপ পয়েন্টিং করে দিয়েছি, এইগুলো তোমরা পেয়ে যাবে। 2.51-এ বল্লভভাই প্যাটেল লৌহ মানব বলা হয়। তো দেখো তিনি এটা লিখবে, তিনি তার ভারত সীমান্তের লোহার না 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 হবেই না, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে দেশীয় রাজ্যগুলিকে ভারতভুক্ত করেন। বৌদ্ধ সত্যাগ্রহ, এইটা ব্যাখ্যা তুই করো। পরে প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্রের বিষয় ছিল বাঙালি বাবু। তিনি নিজে বাঙালি ছিলেন না, বাঙালি বাবুরা তার প্রিয় ছিলেন না, বাঙালি বাবুদের পাশ্চাত্য প্রীতিকে সমালোচনা করেন, এটা ঠিক আছে। 2.53 ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন অরণ্য অধিবাসীদের মঙ্গলের জন্য, বন্যপ্রাণী পরিবেশের ভারসাম্যের জন্য, নিজেদের সাম্রাজ্যবাদী স্বার্থলোভী, একদম ঠিক, একদম কোনো চোখ বন্ধ করে অ্যান্সার এটা হবে। তো দেখো 2.54-এ কী বলেছে, শ্রীরামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ের সাধন করেন। তো সকল ধর্মের গঠনের সমস্যার সমাধান করা তার উদ্দেশ্য ছিল, সকল ধর্মের বিদেশি আদর্শের সমন্বয় করা তার উদ্দেশ্য ছিল, সকল ধর্মের পৃথক পৃথক আদর্শ চিহ্নিত করার উদ্দেশ্য ছিল, সকল ধর্মের গঠনগত সমস্যার সমাধান করা তার উদ্দেশ্য ছিল, সকল ধর্মের বিশেষ আদর্শের সমন্বয় তার উদ্দেশ্য ছিল, সকল ধর্মের পৃথক সকল ধর্মের বিশেষ আদর্শের সমন্বয়, সেই গণ্ডগোল হচ্ছে। সকল ধর্মের গঠনগত সমস্যার সমাধান তার উদ্দেশ্য, সকল ধর্মের বিশেষ আদর্শের এইটা হবে যত সম্ভব। তোমরা কমেন্টে জানাবে। আর এসএ কিউবগুলো আমি ডি লিখে দিচ্ছি, হ্যাঁ, ডি মানে কি ডিউ, ডি মানে কি ডিউ, এগুলো তোমাদের আমি পরে সলভ করে দেবো, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সুপ্রিয় দর্শকার্থী।